এই এই বিলাই। জাকের আলীর এমন কথা শুনে বিড়ালের চাউনিটা একবার দেখেছেন? বিড়াল যেভাবে তাকিয়েছিল মনে হচ্ছিল তিনি যেন জাকের আলীর কথা শুনতে পেয়েছেন। বিড়াল হয়তো মনে মনে বলছিল, কি ভাই আমাকে বলছেন নাকি? সাইড স্ক্রিনের সামনে বিড়াল থাকার কারণে জাকের আলী ব্যাটিং করতে পারছিলেন না। পরে একজন বিড়ালটাকে তাড়িয়ে দেয় এবং পরে ব্যাটিং করে বাংলাদেশকে জিতে এই মাঠ ছাড়েন এই ব্যাটসম্যান। দশ বলে পনেরো রান করে অপরাজিত থাকেন। অপরদিকে উনচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত থাকেন পারভেজ হোসেন ইমন। তাতে বাংলাদেশ সাত উইকেটের বড় জয় পায়। আর এই জয়ে দীর্ঘ নয় বছর পর খরা কাটল বাংলাদেশের। হ্যাঁ দর্শক, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে একশো দশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। আর পারভেজ হোসেন ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ে দীর্ঘ নয় বছর পর পাকিস্তানের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। এই জয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। প্রিয় দর্শক, বিড়ালের সেই মুহূর্ত আপনারা কেমন উপভোগ করেছেন তা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।